আসসালামু আলাইকুম বন্ধুরা। বন্ধুরা আমরা একটি ফেসবুক কিন্তু অনেক দিন যাবত ব্যবহার করি। তো ফেসবুকে যে পাসওয়ার্ডটি রয়েছে আমরা সেটা ভুলে যাই, অনেক ব্যবহার করার ফলে কিন্তু আমরা সেটা ভুলে যাই। হ্যাঁ, তো এটা স্বাভাবিক, ফেসবুকের পাসওয়ার্ড সচরাচর আমাদের দেখা হয় না, এই জন্য আমরা সেটা ভুলে যাই। তো অনেক সময় আমাদের ফেসবুকের ই চেঞ্জ করার জন্য, নাম চেঞ্জ করার জন্য বা বিভিন্ন কাজে কিন্তু পাসওয়ার্ডটা প্রয়োজন হয় বা নতুন করে লগ ইন করলে প্রয়োজন হয়। তাই গেছে আমরা সেটটা রিস্টার্ট মারবো বা যে কোনো কাজ আমরা এটা চেঞ্জ করবো, অন্য ফোনে লগ ইন করবো, সেক্ষেত্রেও কিন্তু আমাদের পাসওয়ার্ডটার প্রয়োজন হয়। তো পাসওয়ার্ডটা তো আমরা ভুলে গেছি, মনে নেই। আপনি চাইলে এই পাসওয়ার্ডটা এখান থেকে দেখে নিতে পারেন, আপনার ফোন থেকে লগ ইন করা ফোন থেকে কিন্তু আপনি আগে ভাগে দেখে নিতে পারেন পাসওয়ার্ডটা। তো কিভাবে দেখবেন এটা আমি এই ভিডিওতে দেখাচ্ছি, চলুন শুরু করছি ভিডিওটি। এখানে আমরা প্রথমে চলে যাব যে জিমেলে যে অ্যাপসটি আছে না, জিমেল অ্যাপস বা ইমেল অ্যাপস, ঠিক আছে, সেখানে জিমেল অ্যাপস দেখতে পাচ্ছেন এই যে। তো জিমেল অ্যাপসটি আপনি খুঁজে বের করবেন, না পাইলে এখানে সার্চ করবেন, যদি অনেক অ্যাপস থেকে থাকে জিমেল, এই যে চলে আসছে। তো এইখানে জিমেল অ্যাপসের ভিতরে প্রবেশ করলাম। এখানে যেহেতু ফেসবুকের পাসওয়ার্ডটি আমরা দেখব, তো দেখে গেছে আমাদের এখানে কিন্তু একাধিক ইয়া রয়েছে, জিমেল রয়েছে, ঠিক আছে। আপনি প্রত্যেকটা জিমেল কিন্তু চেক দিয়ে দেখবেন। আপনার এখানে আমরা কি করব, জিমেলের যে লোগোটা আছে এই লোগোটি ক্লিক করবো, আর বাকি আমরা চাইলে যে থ্রি লাইন আছে এখানে ক্লিক করে সেটিংসে গিয়ে আমরা এই যে দেখতে পারি সব জিমেলগুলো কিন্তু এখানে চলে আসছে। তো আমরা এই জিমেলটার উপরে ক্লিক করলে সেম ভাবে চলে আসবে, ঠিক আছে। এখান থেকে ব্যাগে যাচ্ছি, আমি এইভাবে দেখিয়ে দিচ্ছি। এখানে জিমেলের লোগোটা আছে, লোগোটার উপরে ক্লিক করব। এখানে ক্লিক করার পর এরকম চলে আসবে। এরকম আসার পর দেখতে পাচ্ছেন এখানে আছে আমার একটি জিমেল অলরেডি উপরে লগ ইন করা আছে, সিলেক্ট করা আছে। এখানে আমরা দেখতে পাচ্ছেন ম্যানেজের গুগল অ্যাকাউন্ট থাকতে পারে। আপনার এখানে আছে আমার গুগল অ্যাকাউন্ট, শুধু গুগল অ্যাকাউন্ট, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এরকম চলে আসবে অ্যাকাউন্টটা, আমার পুরোটা দেখাচ্ছে। তো এখানে অনেকগুলো অপশন আসবে এইভাবে, এই যে দেখতে পাচ্ছেন আপনার অনেকগুলো হোম আছে, personal information, data and privacy, security. এই যে যেমন সিকিউরিটি, এই সিকিউরিটিতে আমরা ক্লিক করব। সিকিউরিটি অপশনটায় ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর আমরা চলে যাব একেবারে নিচে। এখানে আরো অন্যান্য ইনফরমেশন দেখতে পাবেন, ঠিক আছে। আমি একেবারে নিচে চলে যাচ্ছি। এখানে একেবারে নিচে, একেবারে নিচে আসার পর এখানে দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড ম্যানেজার, এই যে পাসওয়ার্ড ম্যানেজার। তবে আপনি কিন্তু যে কটা আপনার এই কি বলে জিমেল আইডি লগ ইন করা আছে প্রত্যেকটা এভাবে চেক দিবেন, ঠিক আছে। তো এখানে দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড ম্যানেজার, এখানে উপরে ক্লিক করবো। দেখতে পাচ্ছেন you have five password save it, মানে পাঁচটি অ্যাকাউন্টের পাসওয়ার্ড আমার এখানে সেভ আছে সেটাই দেখাচ্ছে। এখানে আমি ক্লিক করব। এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমার এখানে <clears throat> আছে Daraz, Dutch Bangla, Facebook, Google, Rocket সহ সবকিছু, ঠিক আছে। এখানে আমরা যেহেতু ফেসবুকের পাসওয়ার্ডটি দেখবো, এখানে দুটো অ্যাকাউন্ট রয়েছে, আমার ফেসবুকের দুটো অ্যাকাউন্ট দেখতে পাচ্ছেন, টু অ্যাকাউন্টস রয়েছে। তো এখানে ক্লিক করে দিব। এখানে ফেসবুকের উপর আমরা ক্লিক করে দিব। তো আমাদের পাসওয়ার্ডটা চাবে, এখানে পাসওয়ার্ডটা দিয়ে নিব। তো এখানে দেখতে পাচ্ছেন আমার দুটি ফেসবুক লগ ইন করা আছে এখানে। তো যেহেতু আমি, আমি এই ফেসবুক যে কোনো আপনি এই দেখতে পাচ্ছেন এখানে আমার এই আইডিটা, তো এখানে চোখের আই একটি আইকন আছে দেখতে পাচ্ছেন। এই চোখের আইকনটা আমরা যদি এটার উপরে ক্লিক করি, চোখের আইকনের উপরে ক্লিক করি, সঙ্গে সঙ্গে কিন্তু এই পাসওয়ার্ডে দেখা যাবে। তো আমি যদি এখন চোখের আইকনের উপরে ক্লিক করি তাহলে আপনি দেখতে পাবেন না, কারণ আমি এখানে স্ক্রিন রেকর্ড করছি, এই জন্য মানে ব্ল্যাক দেখাবে, ঠিক আছে। তো এই চোখের আইকনের উপরে ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু আপনি এখান থেকে পাসওয়ার্ড দেখতে পাবেন। এখানে দেখতে পাচ্ছেন কপি আইকন, কপি আইকনের উপরে ক্লিক করার পর আপনি এটা অটোমেটিক কপি করতে পারবেন, ঠিক আছে। তবে অ্যাকাউন্ট ক্রিয়েট এবং কি আপনি অ্যাকাউন্ট যখন আগে যদি পরিবর্তন করে থাকেন তখন যদি অটোমেটিক একটি টপ আপ চলে আসে, সেভ, সেভের টপ আপ, যদি আপনি সেভ না করে থাকেন তাহলে কিন্তু এটা পাবেন না, ঠিক আছে। বেশিরভাগ কিন্তু সেভ হয়ে যায় অটোমেটিক। তো এখানে আপনি যদি সেভ না করে থাকেন তাহলে ডিসমিস করে থাকেন তাহলে কিন্তু এটা পাবেন না, ঠিক আছে। তো ভিডিওটি অবশ্যই আপনি আবার আশা করি কাজে আসবে। যদি কাজে আসে থাকে, একটু ভালো লাগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন, অনেকের উপকার হবে।